আসসালামু আলাইকুম। আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে Chattogram 2025 সালে প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো চলো আমরা প্রশ্নে চলে যাই। Chattogram 2025 সালে যে কোশ্চেনটা চলে এসেছে, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে। ডায়াগ্রামটা লক্ষ্য করো। ডায়াগ্রাম বলতে এখানে একটা ঘর্ষণহীন পাটাতন দেওয়া হয়েছে, মানে একটা পাট, একটা বস্তু, ঘর্ষণহীন একটা বস্তুর মতো, টেবিলের মতো, যেখানে ঘর্ষণ নেই। সেখানে 1 মিটার দূরে একটা গোলক রাখা হয়েছে। সেই গোলকটার মানে তুমি চাপ দিলা বা বল প্রয়োগ করলা, যেন ওটা গড়িয়ে গড়িয়ে গিয়ে পানির মধ্যে পড়ে। যে পানির ঘনত্ব হচ্ছে 1200 কেজি মিটার ইনভার্স 3 বলতে পারো, এটা কেজি মিটার ইনভার্স 3, বা আমরা এটাকে বলতে পারি, একটু বলতেছে 1.2 গ্রাম সিসি হবে এটা। হ্যাঁ, কারণ গ্রাম সিসি দেখে তুমি যদি 1000 গুণ করো তাহলে কেজি মিটার ইনভার্স 3-তে চলে আসবে, কনভার্ট হয়ে যাবে। সো এটা লিখলেও হবে, এটা যা আছে একটু কোশ্চেন এরর আছে তা। ওকে, তাহলে চলো, উদ্দীপক পড়েছে এম বস্তুর ভর 4 কেজি, এর ভর হচ্ছে 4 কেজি এবং ব্যাস দেওয়া আছে 20 সেন্টিমিটার। এম কে এ পাটাতনের উপর, এই যে বস্তুটার উপর, টেবিলের উপর রেখে এফ বল প্রয়োগ করায় এটি বি পাত্রের তরলে পড়ার পূর্বে, যখন বি পাত্রের তরলে পড়বে তার আগে এই মুহূর্তে এই জায়গায় এসে শেষ বেগ হয়েছে 10। তার মানে আদিবেগ যদি একটা বস্তু বল প্রয়োগ করার আগ মুহূর্তে কিন্তু আদিবেগ 0, তাহলে শেষ বেগ এসে কত হবে বলতো? 10 হবে, উদ্দীপকে বলে দিয়েছে। প্রথম কোশ্চেন করছে হচ্ছে টেনশন কাকে বলে। এই টেনশন আবার চিন্তা না, এটা হচ্ছে একটা বল। যখন কোনো একটা বস্তুকে বা কোনো একটা, আমি যদি বলি সুতা বা যে কোনো দড়ি বা রশি, যে কোনো কিছু নাও, নিয়ে ওই রশিটা দুই পাশে দুটো বস্তু ঝুলাই দাও, তখন দেখবা যে বস্তুর টান নিচের দিকে, মানে বস্তুর বল নিচের দিকে থাকে এবং এই বলের বিপরীত দিকে যে টানটা থাকে এটি হচ্ছে টেনশন বা সুতার টান থাকে। তাহলে দুটা বস্তুকে যখন তুমি একটা রশির মধ্যে ঝুলাই দিবা বা তুমি রাখবা, তখন দেখবা বিপরীতমুখী একটা টান থাকে, বল থাকে। এই বলটাই হচ্ছে আমরা বলি টান বল বা টেনশন বলি এটাকে আমরা। তো টিও যা, টি আর এফ এর মধ্যে কোনো পার্থক্য নাই, একই জিনিস, বল দুটাই বল, জাস্ট এটা সুতার বল, ওটা হচ্ছে নর্মাল বল। ওকে, তাহলে আমরা দেখি পরে কোশ্চেনটা দেখি, খ নম্বর কি বলেছে, অভিকর্ষ ত্বরণ একটি সমত্বরণ, ব্যাখ্যা করো। আচ্ছা, সমত্বরণের সংজ্ঞাটাকে কি বলো দেখি। যখন কোনো বস্তুর বেগ, যখন নির্দিষ্ট সময়ে বস্তুর বেগ একই হারে বাড়তে থাকে তাকে বলি আমরা সমত্বরণ। যখন কোনো একটা বস্তুর বেগ নির্দিষ্ট সময়ে একই হারে বাড়তে থাকে তাকে বলা হচ্ছে সমত্বরণ। তাহলে অভিকর্ষ ত্বরণটি সমত্বরণ। এখন দেখো তো অভিকর্ষ ত্বরণের মান কত?
9.8 metre per second inverse 2। এটা হচ্ছে মুক্ত হয় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, যেখানে কোনো বাধা কাজ করবে না। যদি কোনো বাধা না থাকে মুক্ত হবে একটা পড়ন্ত বস্তু 9.8 metre per second inverse 2 ত্বরণে নিচে পড়ে। এটা মানে কি? মানে হচ্ছে প্রতি এক সেকেন্ডে বেগ থাকে 9 metre per second inverse 1, এত বেগ থাকে। তাহলে প্রতি সেকেন্ডে তার বেগ একই হারে করে বাড়ছে। তাহলে এই জন্য আমরা বলতে পারি যে অভিকর্ষ ত্বরণ একটি সুষম ত্বরণ। পরে কোশ্চেনে যাই, চলো কি বলছে, এফ এর মান নির্ণয় করো। কার এফ এর মান? এই যে এই জায়গায়, এই জায়গাতে তোমরা যে এফটা প্রয়োগ করছো, যে এফ এর কারণে বলটা গড়িয়ে গড়িয়ে পানির মধ্যে পড়েছে, এই এফ এর মানটা আমাকে বের করতে হবে। সো এই এফ বের করতে হলে আমরা জানি সেকেন্ড ল অফ নিউটন কি পড়েছি, F equals to M A, গ নাম্বার ম্যাথ তাই না, গ, F equals to M A. So M কত বলো তো দেখি, 4 কেজি উদ্দীপকে দেওয়া আছে মেবি, ইয়া 4 কেজি দেওয়া আছে, এবং এটা আমার লাগবে। সো এ বের করার জন্য কি খেয়াল করো, দেখো আমাদের দেওয়া আছে কি একটু দেখি, চলো দেখি। আদি বেগ দেওয়া ছিল 0, শেষ বেগ দেওয়া ছিল 10, সরণ ছিল 1 metre, H equals to what, এই যে মানগুলো দেখো উদ্দীপকে দেওয়া আছে, আদি বেগ 0, শেষ বেগ 10, সরণ 1 মিটার। তাহলে ত্বরণটা বের করে চলো। তাহলে কি মিসিং? হ্যাঁ, টি মিসিং। টি মিসিং সূত্র কোনটা? V square equal to U square plus 2 S। তাহলে আদি বেগ 0, তাহলে 2 S equals to V square, A equals to V square by 2 S। তাহলে ভি কত ছিল? 10 স্কোয়ার ভাগ 1 দিয়ে গুণ করলে 2 কই গেল, তাহলে 50, 50 metre per second inverse 2 ত্বরণ ছিল ওই জায়গাটায়। তোমরা ইচ্ছা করলে এটা আগেই বের করে নিতে পারো বা ডানে বের করে নিলেও কোনো সমস্যা নাই। তাহলে 50, তাহলে কত আসে? 200 নিউটন হচ্ছে আমাদের প্রযুক্ত বল। এই বলের ক্ষেত্রে 200 নিউটন বল প্রয়োগ করা হয়েছিল। এই ছিল আমাদের তৃতীয় কোশ্চেন, কতটুকু বল করা হয়েছিল, এফ এর মান 200 নিউটন। ওকে, চলো আমরা থার্ড কোশ্চেনে চলে যাই, ফোর্থ কোশ্চেন সরি। কি বলছে দেখি, চলো পড়ি। বলেছে হচ্ছে এখানে বলছে কই গেল, এম বস্তুটি বি তরলে ভাসবে নাকি ডুববে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন এম বস্তুটা বি তরলে ভাসবে নাকি ডুববে, এম বস্তুটার ক্ষেত্রে একটা যে কোনো একটা বস্তু তরলের মধ্যে ভাসে নাকি ডুবে কার উপর ডিপেন্ড করে বলতো? ঘনত্বের উপর। যদি ঘনত্ব বেশি হয় তাহলে ডুবে যাবে, ঘনত্ব কম হলে ভেসে থাকবে। তাহলে আমরা চলো দেখি, আগে আমাদের এম এর ঘনত্ব বের করতে হবে, এরপর বি এর ঘনত্ব বের করতে হবে। কিন্তু আমাদের কিন্তু দেখো খেয়াল করো, এখানে ঘনত্ব একটা দিয়ে দিছে, তরলের ঘনত্ব কিন্তু দিয়ে দিছে, তাহলে আর বের করা লাগতেছে না কষ্ট করে।
একটা তরলের ঘনত্ব কিন্তু দেওয়া আছে, দেখো খেয়াল করো, এই যে বি তরলের ঘনত্ব কিন্তু দেওয়া আছে কত বলো তো, 1.2 গ্রাম সিসি। দেখো এটা হচ্ছে একটু ভুল হবে, হ্যাঁ একটু ভুল আছে, 1.2, হ্যাঁ গ্রাম সিসি। সো যদি এমনটা হয় যে তরলের ঘনত্ব, দেখো ঘ নাম্বার, তরলের ঘনত্ব রো ইকুয়ালস টু লিকুইড দিলাম, ওকে, ঘনত্ব হচ্ছে 1.2 গ্রাম সিসি, অর্থাৎ সেন্টিমিটার কিউব, অর্থাৎ হচ্ছে 1000 দিয়ে গুণ করলে হয়ে যাবে 1200 কেজি মিটার ইনভার্স 3 দিয়ে নিয়ে আসবো, কারণ এর এসআই হচ্ছে কেজি মিটার ইনভার্স 3। ওকে, এখন আমাদের বের করতে হবে বস্তুটার ঘনত্ব কত। সো গোলকের, এটা গোলক ছিল না, এম একটা কি ছিল, এম একটা বস্তুর ভর, তাহলে বস্তু লিখলেই হবে, সমস্যা নাই। তাহলে বস্তুর ঘনত্ব রো অফ অবজেক্ট ও লিখলাম আমরা, এম বাই ভি, এম দেওয়া ছিল কত বলো দেখি, 4 কেজি, অ্যান্ড ভি তো দেয়া নাই, বস্তুর তো ভি দেয়া নাই উদ্দীপকে। দেখো বস্তুর ভি কিন্তু কোথাও দেওয়া নাই, জাস্ট একটা মান বলে দিছে যে তার ব্যাস বলে দিছে, ব্যাস, এই যে ব্যাস 20 সেন্টিমিটার। সো এই ব্যাস থেকে আমরা কি করবো বলতো, তার ঘন আয়তনটা বের করে নিব। চলো এই গোলকটার, সো গোলকের আয়তনের সূত্র আমরা দেখো, এই যে ভির মানটা আমরা বের করে নিব, একটু দেখো কাইন্ডলি। গোলকের আয়তন এটা আমরা আগে করে নিতে পারো ইচ্ছা করলে তোমরা, বা ডানে করে নিতে পারবা। গোলকের আয়তন সূত্র ভি ইকুয়ালস টু কি বলো দেখি, 4/3 পাই আর কিউব। সো দেওয়া ছিল আমাদের 4/3 ইন্টু পাইয়ের মান, আর ছিল আমাদের কত বলো দেখি, 20 সেন্টিমিটার ছিল ব্যাস, তাহলে আর কত হবে, অর্ধেক 10 centimetre, which is 0.1 metre, 10 ভাগ 100, 0.1 মিটার, তাহলে 0.1 কিউব।
তাহলে 4 ভাগ 3 যেটা আসবে into pi into 0.1 cube,
মান আসছে 4.188 ইন্টু 10 ইনভার্স,
এটা 5 না 6 বোঝা যাচ্ছে না, মেবি 5, হ্যাঁ 5 না 6 বোঝা যাচ্ছে না, 5
15 এত মিটার কিউব। এখন এই মানটা যদি আমরা এখানে দেই, দেখো খেয়াল করো, যদি এই মানটা আমরা এখন এই জায়গায় ইউজ করে দাও,
4 ভাগ অ্যান্সার দাও, 4 ভাগ আনসার,
দেখো চলে আসছে 4.188 ইন্টু 10 ইনভার্স, জাস্ট দাই ইনভার্স 5 বা ইনভার্স 6 যেটা আসুক না কেন ইনভার্স। তো দেখো মান চলে আসবে 954.9 কেজি মিটার ইনভার্স 3। অর্থাৎ গোলকের ঘনত্ব হইল হচ্ছে 954 আর ওই তরলের ঘনত্ব হচ্ছে 1200। একটু দেখো, একটু লক্ষ্য করো তোমরা, এই জায়গায় দেখো যে আমাদের কিন্তু গোলকের ঘনত্ব বের হইল 954, আর পানি হচ্ছে কত, তরলটা হচ্ছে 1200। তাহলে এখন যদি এই গোলকটা তুমি যদি এখানে ফেলে দাও, অবশ্যই তাহলে কি হয়, ভাসবে না ডুববে বলো দেখি? ভাসবে, কারণ এর থেকে ওর ঘনত্ব অনেক কম, যদি এর থেকে বেশি হতো তাহলে ডুবে যেত। তাহলে আমরা কি, চলো কোশ্চেনে চলে যাই, কি বলছে কোশ্চেনে? বলেছে হচ্ছে এম বস্তুটি বি তরলে, দেখো এম বস্তুটি বি তরলে ভাসবে না ডুবে যাবে, তা গাণিতিক বিশ্লেষণ করো। তো এই ছিল আমাদের গাণিতিক বিশ্লেষণ যে এম বস্তুটি বি তরলে ভেসে থাকবে। তো তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো এই ছিল আমাদের আজকের এই বোর্ডের সমাধান।